আসসালামু আলাইকুম, হামিদ জব প্রিপারেশনে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটা খুব খুব খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ যারা সামনে বিসিএস পরীক্ষা দিবেন, অর্থাৎ সাতচল্লিশতম বিসিএস পরীক্ষা দিবেন প্রিলির জন্য, এবং এটা ছাড়াও যারা অন্যান্য যে চাকরিগুলো আছে সেগুলোর জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনারা নিশ্চয়ই জানেন যে বিসিএস এর প্রিপারেশন যদি আপনি একবার নিয়ে নেন তাহলে অন্যান্য যে কোনো চাকরির জন্য আর তেমনটা বেগ পেতে হয় না, অর্থাৎ একটা প্রিপারেশনেই আপনার সবকিছু মানে আপনার কভার হয়ে যায়। তো যাই হোক, বেশি কথা বলবো না। তো আজকে যে বিষয়টা নিয়ে এসেছি সেটা হচ্ছে বাংলাদেশ পরিচিতি, অর্থাৎ বাংলাদেশ বিষয়াবলী যেটা আছে সাধারণ জ্ঞানের, তো সেখান থেকে কোন কোন জায়গাগুলো থেকে মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোন কোন জায়গাগুলো থেকে কিভাবে প্রশ্ন করা হয়ে থাকে সেটা নিয়ে আলোচনা করব। তো আমার হাতে যেটা এখন আছে সেটা হচ্ছে বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস, অর্থাৎ বিগত পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত, এই যে লাস্ট পঁয়তাল্লিশ পর্যন্ত, ছেচল্লিশ পর্যন্ত না, আমি পঁয়তাল্লিশ পর্যন্তই বলছি। তো পঁয়তাল্লিশ পর্যন্ত যে প্রশ্নগুলো মানে কোন কোন জায়গা থেকে প্রশ্নগুলো এসেছে সেটা নিয়ে একটু আলোচনা করি। তাহলে দেখুন, এখানে আমরা যদি অ্যানালাইসিস করি, জাস্ট আমি কয়েকটা দেখাবো, এখানে আসলে অনেক বেশি, আসলে অনেক সময় ক্ষেপণ হবে। তো আমার যেটা আমি দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিনশট আপনারা তুলে রাখতে পারেন কোন কোন জায়গা থেকে কিভাবে প্রশ্নগুলো এসেছে। তো দেখুন, টপিক ওয়াইজ পঁয়তাল্লিশতমতে বাংলাদেশ পরিচিতি থেকে এসেছে দুইটা, চুয়াল্লিশে একটা, তেতাল্লিশে একটা, বিয়াল্লিশে একটা, একচল্লিশে দেখুন চারটা, এরপরে হচ্ছে সাঁইত্রিশে দুইটা, ছত্রিশে পাঁচটা, পঁয়ত্রিশে ছয়টা। That means আপনারা বুঝতেই পারতেছেন কতটা গুরুত্বপূর্ণ। প্রাচীন যুগে বাংলাদেশ থেকে দেখুন পঁয়তাল্লিশে আসেনি, কিন্তু চুয়াল্লিশে তিনটা, তেতাল্লিশে চারটা, একচল্লিশে চারটা। তো আমি সব আসলে এখানে বলার সময় হবে না। এরপরে বাকিগুলো দেখতে পাচ্ছেন যে পাকিস্তান আমল থেকে, এছাড়াও হচ্ছে মুক্তিযুদ্ধ, বাংলাদেশের কৃষি সম্পদ, অর্থাৎ আপনারা এখান থেকে গুরুত্বপূর্ণ মানে লাস্ট পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত কোন কোন জায়গাগুলো থেকে বেশি পরিমাণে প্রশ্ন করা হয়েছে সেই অনুযায়ী আপনারা প্রিপারেশন নিতে পারেন। তো বিশেষ করে যারা নতুন, যারা এখনো মানে সাতচল্লিশতম বিসিএস এর জন্য প্রস্তুতি নেবেন, চিন্তা করতেছেন কি পড়বেন না পড়বেন, তো এটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই অ্যানালাইসিসগুলো। তো আজকে আমি অর্থাৎ সাধারণ জ্ঞান বাংলাদেশ যেটা, সেটার অ্যানালাইসিসটা দিলাম। তো আমি ইনশাল্লাহ ক্রমান্বয়ে এরপরে হচ্ছে আন্তর্জাতিক, বাংলা, এরপরে অন্যান্য আর যেগুলো আছে সেগুলোর অ্যানালাইসিসগুলো আমি দিতে থাকবো ইনশাল্লাহ। তো আশা করি এই গোছালো প্রস্তুতি কিন্তু আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, not only for B C S but also for any government job. তো সেক্ষেত্রে মানে any government job preparation, মানে এক্সামের জন্য আপনারা যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য। তো এই জন্য যারা এই বিষয়গুলো নিয়ে হতাশায় আছেন তারা এই জায়গাগুলো থেকে ভালোভাবে পড়তে থাকেন, ইনশাল্লাহ ভালো কিছুই হবে। তো সবার জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।